সেই রেল ব্রিজ নিয়ে আহ, আপনার লক্ষ্য কি থাকবে যে আহ, লোকসভা নির্বাচনে?
দেখুন, আমরা কথা দিয়েছিলাম যে ভোটে জিতলে নসিপুর রেল ব্রিজের কাজ কমপ্লিট করে ট্রেন চলবে। আপনারা নিশ্চিত হয়ে গেছেন যে ব্রিজের কাজ কমপ্লিট। সেই ব্রিজের শুভ উদ্বোধন আজকে প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি ভার্চুয়ালি করেছেন এবং আগামী এক সপ্তাহের মধ্যে সেটা দিয়ে ট্রেন চলবে প্যাসেঞ্জার সহ। আর এই জেলায় অনেক কিছু করা দরকার। এখানে শিক্ষা পরিকাঠামো নেই, এখানে স্বাস্থ্যের পরিকাঠামো নেই, এখানে কর্মসংস্থানের পরিবেশ নেই। এতদিন যারা এমপি হয়েছেন, এমএলএ হয়ে এমএলএ হয়েছেন, তারা শুধু নিজেদের পার্টি, নিজেদের পার্টি, নিজেদের ব্যক্তি স্বার্থ নিয়েই ব্যস্ত ছিলেন। জনস্বার্থ জন্য যেটা করা করা জনগণের স্বার্থে যে কাজ লাগবে, যে আজকে একটা রেল লাইন, রেল যোগাযোগ, উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ শুরু হলো, ঠিকভাবে এখানে স্বাস্থ্য পরিষেবা বেহাল, তার জন্য নতুন কোনো উদ্যোগ রাজ্য সরকারের নেই, এখানে কর্মসংস্থানের কোনো উদ্যোগ নেই যেগুলো করা উচিত ছিল। তা আমরা আগামী দিনে আমাদের লক্ষ্য একটাই, বাংলাকে সোনার বাংলা করা। তাই বাংলার কোনো অংশ পিছিয়ে থাকলে বাংলা সোনার বাংলা হবে না। সে কারণে আমাদের লক্ষ্য যে মোদিজির যে চিন্তাধারা, মোদিজির যে উন্নয়ন, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা বাড়িতে সেই উন্নয়ন পৌঁছে দিয়ে আগামী দিনে এই বাংলাকে সোনার বাংলা করা।
আচ্ছা, আপনাকে যে কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে সেই মুর্শিদাবাদ কেন্দ্রের আহ, মানুষকে অর্থাৎ ভোটারদেরকে কি বার্তা দিতে চাইছেন?
মানুষদের কাছে একটাই বার্তা থাকবে যে পঁচাত্তর বছর ধরে আপনারা কংগ্রেস, সিপিএম, তৃণমূলের কাছে ব্যবহার হয়েছেন, তারা আপনাদের কাছে ভোট নিয়েছে কখনো বিজেপির জোছু দেখিয়ে, কখনো বিজেপি সাম্প্রদায়িক এই কথা বলে। তা আপনারা দীর্ঘদিন ধরে দেখছেন যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিজেপি সরকার রয়েছে, কেন্দ্রে বিজেপি সরকার রয়েছে, কোনো সাম্প্রদায়িক রাজনীতি তারা করেনি, সব সম্প্রদায়ের সকলকে উন্নয়নের সুবিধা দিয়েছেন, প্রত্যেককে সুরক্ষা দিয়েছেন। তাই আগামী দিন এই জেলার উন্নয়নের স্বার্থে প্রত্যেক ধর্মের মানুষ, প্রত্যেক বর্ণের মানুষের কাছে আবেদন থাকবে যে আসুন মোদিজির হাত শক্ত করতে মুর্শিদাবাদ কেন্দ্রে বিজেপি প্রার্থীকে পদ্মফুলে ভোট দিয়ে এই জেলায় কর্মসংস্থানের পরিবেশ ফিরিয়ে আনুন, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করুন, মানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে আনুন। এটাই হবে আমার মূল স্লোগান।